Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালে ভিডিও নিয়ে চলে এলাম। আর সুন্দর সকালে আমরা সুন্দর প্রার্থনা করে থাকি, যা আমরা প্রত্যেক দিন করি। আর প্রভু ঈশ্বরের কাছে আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার ফেলে দিই, আর তিনি আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার নেন এবং আমাদের সারাদিনের যা কিছু প্রয়োজনীয়তা তিনি মিটিয়ে দিচ্ছেন, আমরা বিশ্বাস করি। আর আজকেও আমরা প্রভুর চরণতলে এসেছি নতনম্র হয়ে। এই ভিডিওর মাধ্যমে আমরা প্রভুর কাছে প্রার্থনা করব সকল বিশ্বাসী সন্তানরা। আর আমরা বিশ্বাস করি প্রত্যেক দিন যেমন প্রভু ঈশ্বর আশীর্বাদ করছে, আজকেও আশীর্বাদ করবেন। তো চলুন বিশ্বাসী সন্তানরা, আমরা প্রভুর কাছে নত হই আর প্রার্থনা করি। দয়ালু পিতা ঈশ্বর প্রভু আমাদের জীবনে মহিমা কার্য সাধন করছেন। তো চলুন আমরা সবাই প্রার্থনা করি, প্রভুর কাছে নত হই। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি একমাত্র জীবন্ত জাগ্রত প্রভু ঈশ্বর। প্রভু গো, তুমি এই সুন্দর দিন, সুন্দর সকাল আমাদেরকে দেখতে দিয়েছো। প্রভু গো, তুমি নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো। তুমি আমাদের জীবনে মহিমা কার্য সাধন করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু, রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছো, আর তুমি আমাদের জীবনে তোমার সেই আশীর্বাদ অনুগ্রহ সকল দিচ্ছ প্রভু, যা আমাদের প্রতিদিনের প্রয়োজন দরকার। প্রভু গো, আজকে পরিবার পরিজনদেরকে, সমস্ত ফ্যামিলি মানুষজনদেরকে ভালো রেখেছো, সুস্থ সবল রেখেছো প্রভু গো, তার জন্য ধন্যবাদ করি। আমাদের সারাদিনের প্রয়োজনীয়তা যা কিছু দরকার তুমি আশীর্বাদ অনুগ্রহ করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আমরা জীবনে চলার পথে যে প্রত্যেক দিন তোমার কাছে আমাদের জীবন গতি সকল রেখে আমরা কার্য করছি পিতা, তুমি আমাদের সমস্ত আশীর্বাদে তুমি পরিপূর্ণ করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু, আজকে যত খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা তোমার চরণতলে এই ভিডিও প্রার্থনা দেখছে, সকলকে জীবনে তুমি আশীর্বাদ অনুগ্রহ নামাচ্ছ, দয়া কৃপা করুণা করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আজকে আমরা যারা তোমার চরণতলে তোমার নামে এসেছি প্রভু, আমাদের জীবনে তুমি প্রত্যেক দিনে সেই আশীর্বাদ অনুগ্রহ দিচ্ছ প্রভু, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আজকে তোমার কাছে বিনতি প্রার্থনা করি, যে সকল আমাদের ইউটিউবে দেখা বিশ্বাসী সন্তানরা তোমার চরণতলে নতনম্র হয়ে তাদের মনে দুঃখ কষ্ট ব্যথা বেদনা প্রয়োজনীয়তা রাখে প্রভু, তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করে দেখাও যে তুমি কত মঙ্গলময় দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি তোমার সন্তানদের কোনো মতে তোমার আশীর্বাদ থেকে তুমি বঞ্চিত করো না। তাই প্রভু, আজকে তোমার কাছে নত নম্র হয়ে বিশ্বাসপূর্বক প্রার্থনা করি, যত সন্তানরা তোমার নামে তোমার কাছে বিশ্বাস করে এসেছে পিতা, সকলকে জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। হ্যাঁ প্রভু গো, এই মুহূর্তে আমরা তোমার চরণতলে নতনম্র হয়ে এসেছি প্রভু গো, আমাদের সমস্ত মনের কথা বলতে। আর আমরা বিশ্বাস করি পিতা, তুমি প্রত্যেক দিন যেমন আমাদের মনের কথা সকল শুনে থাকো এবং উত্তর দিয়ে থাকো প্রভু, আজকেও তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ করছো এবং করবে। হ্যাঁ প্রভু, তোমার চরণতলে এসেছি আমাদের সেই সকল দয়া কৃপা করুণা পেতে, যা তুমি আমাদের আত্মিকতায় বৃদ্ধি করো এবং স্বর্গের পথে চলার জন্য দিয়ে থাকো। প্রভু গো, জগতের সকল মানুষ জগতের সমস্ত শয়তান মন্দতা দিয়াবল আমাদের সেই চারদিকে ঘিরে ধরে আছে। আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, জীবনে খারাপ কঠিন পরিস্থিতি, সময় সকল দুর্বিষহ, কিন্তু তুমি একমাত্র মহান ঈশ্বর পিতা আমাদের জীবনের জন্য যে তোমার মহা অনুগ্রহ দান রেখেছ তা প্রত্যেক দিন আমাদেরকে দিচ্ছে প্রভু। তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। আজকে প্রভু তোমার কাছে নত নম্র হয়ে বিনতি প্রার্থনা করি, পথে ঘাটে চলতে যেসব মানুষজন প্রভু তোমার কাছে সেই তাদের জীবনের সমস্ত ভার দিয়ে প্রভু তারা সেই জীবন সকল শুরু করে। প্রভু কত বিশ্বাসী সন্তান আছে, কত জগতের মানুষ আছে প্রভু, তারা প্রত্যেক দিন তারা ট্রাভেল করে, যাতায়াত করে, রাস্তাঘাটে চলাফেরা করে। প্রভুকে তারা যখন তোমায়, যারা জানে তোমায়, তাদেরকে তো তুমি তোমার মহিমা কার্য সাধন করছো, কিন্তু যারা তোমায় জানে না প্রভু, তাদের জীবনে তোমার দয়া কৃপা করুণা দাও। তুমি তাদেরকে সুন্দর সুস্থভাবে তাদের সেই পথ সকল চলতে তুমি আশীর্বাদ করো। তাদের বাইরে যা ভিতরে আসে তুমি রক্ষা করো। কোনো মতে শয়তান দিয়াবল মন্দতা, জগতের কোনো সেই শয়তান দিয়াবল যেন না তাদের আঘাত করতে পারে। তাদের সমূহ বিপদ সংকট থেকে তুমি রক্ষা করো প্রভু গো। তুমি তোমার বাক্যে বলো যে আমি তোমার বাইরে যা ভিতরে আসা রক্ষা করিব, এখন অবধি চিরকাল করিব। তাই প্রভু তোমার সন্তানদের সর্বদা তুমি রক্ষা করো, যেন কোনো মতে শয়তান দিয়াবল মন্দতা তাদের চারপাশে না কোনো আঘাত করতে পারে প্রভু। প্রভু গো, তুমি দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি মহান রাজা প্রভু গো, তোমার সন্তানদেরকে তুমি সর্বপথে তুমি খেয়াল রাখো, রক্ষা করো। যেমন করে একটা বাবা তার সন্তানের সর্বদা খেয়াল রাখে, তেমন করে তুমি আমাদের সেই স্বর্গস্থ পিতা প্রভু, আমাদের সর্বপথে তুমি খেয়াল রাখো। আমাদের বাইরে যা ভিতরে আসে, আমাদের সমস্ত গন্তব্য কার্যক্ষেত্র, আমাদের জীবনের সমস্ত প্রতিটি পদে পদে তুমি সাথে থাকো প্রভু। আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার প্রভু তোমার উপর ফেলে দিই, আমাদের সমস্ত প্রয়োজনীয়তা চাহিদা তোমার উপরে ফেলে দিই প্রভু। আর তুমি দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি আমাদের জন্য সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামিয়ে থাকো যা আমাদের প্রয়োজন দরকার। তাই প্রভু আজকে তোমার চরণতলে দিই তোমার সন্তানদেরকে। আজকে যারা রোগে পড়ে আছে প্রভু, সমস্ত রোগ কঠিন ব্যাধি থেকে তুমি ছুটকারা দাও যিশু নামেতে। তাদের চোখের জল সকল মুছিয়ে দাও প্রভু। তারা কত জগতের ডাক্তার, ওষুধপাতি, জগতের কত কবচ তাবিজ মাদুলি, কত দেবদেবী প্রতিমূর্তির কাছে তারা নতনম্র হয়েছে প্রভু। কত শয়তান দিয়াবলের কাছে গেছে, কিন্তু কোনো কিছু সুরাহা হয়নি প্রভু। তারা কত সেই জগতের মন্দ তান্ত্রিক ওঝা এবং জগতে সে কন্তভুতুড়িয়াদের কাছে গেছে, কিন্তু তারা কোথাও কোনো সুরাহা পায়নি। কিন্তু তুমি সে একমাত্র মহান ঈশ্বর প্রভু, তুমি তাদের জীবনে দয়া কৃপা করুণা করছো। আকাশের উপরে পৃথিবীর নিচে এমন কোনো নাম নেই যে নামে পরিত্রাণ দিতে পারে। সেই একমাত্র যিশুর নামই পারে আমাদের পরিত্রাণ দিতে, রোগ সুস্থ করতে, আমাদের সমস্যার সমাধান করতে। তাই প্রভু তোমার চরণতলে নত নম্র হয়ে তোমার সন্তানদের জন্য বিনতি প্রার্থনা করি। আজকে যাদের জীবন দুর্বিষহ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে প্রভু, তারা কোথাও কোনো দিশা খুঁজে পাচ্ছে না, কি করবে কিছুই বুঝতে পারছে না। আজকে তুমি তাদেরকে ধরো প্রভু, ওঠাও প্রভু গো, তাদের চোখের জল সকল মুছিয়ে দাও পিতা। তুমি তোমার সন্তানদের কোনো মতে দুর্ভিক্ষে, দুঃখে, কষ্টে, ব্যথা বেদনায় পড়ে থাকতে দাও না প্রভু। তুমি আমাদেরকে প্রেম করো, ভালোবাসো। তুমি আমাদের জন্য ক্রুশে চড়ে গেছো। তুমি আমাদের পাপের ক্ষমা দেওয়ার জন্য তোমার ফোঁটা ফোঁটা রক্তে তুমি আমাদের শুচি ধৌত করেছো প্রভু গো। হ্যাঁ পিতা প্রভু যীশু, তোমার কাছে বিনতি প্রার্থনা করি, এই জগতে যত সে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আছে তোমার নিকটে চলে আসুক প্রভু, আর তুমি তাদেরকে বিশ্রাম দাও, তাদের সমস্ত দুঃখ কষ্ট থেকে বিশ্রাম দাও, তুমি তাদের সমস্ত রোগ ব্যাধি থেকে বিশ্রাম দাও, তুমি তাদের সমস্ত আর্থিক ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে বিশ্রাম দাও, তুমি তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো প্রভু। তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। এই সুন্দর দিনে সুন্দর সকালে তোমার চরণতলে নত নম্র হয়ে প্রভু এসেছি, আর তোমার সন্তানদের জন্য প্রভু বিনতি প্রার্থনা করি। তুমি কাউকে তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত করো না প্রভু। তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি শেষ দিন পর্যন্ত থাকুক, অনন্ত জীবন পর্যন্ত থাকুক। আজকে প্রভু, আজকে যতজন খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে, পরবর্তীতে তারা এই ভিডিও প্রার্থনা দেখবে প্রভু, যত সন্তানরা তাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করো প্রভু। তাদের জীবনের কত কঠিন খারাপ পরিস্থিতি তুমি জানো প্রভু, কিন্তু তুমি তাদের সেই মহান ঈশ্বর পিতা, যারা তোমার কাছে তোমার নামে যাচনা করে প্রার্থনা করে, তাদের সমস্ত প্রার্থনা যাচনায় তুমি উত্তর দাও। একজনকেও তোমার আশীর্বাদ থেকে তুমি বিনষ্ট করো না, একজনকেও তুমি আশীর্বাদ থেকে বঞ্চিত করো না প্রভু। আজকে যারা তোমার সত্যের পবিত্র পথে চলতে চায়, কিন্তু জগতের মানুষজন তাদের পরিবার পরিজনেরা বাজে মন্দ কথা বলে, তারা লুকিয়ে লুকিয়ে তোমার ভবনে যেয়ে প্রার্থনা করে, তারা লুকিয়ে লুকিয়ে তোমার চরণতলে বসে কান্না করে। আজকে তুমি তাদের পথ সকল সরল করো প্রভু গো, তুমি তাদের জন্য তোমার মার্গ সকল খুলে দাও পিতা যিশু নামেতে। হ্যাঁ প্রভু, আজকে কত দিদি ভাই দাদা ভাই, কত বিশ্বাসী সন্তানদের পরিবারের মানুষজনেরা আছে, তারা নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে এসে কত ঝগড়া অশান্তি সমস্যা সৃষ্টি করে, তাদের কত আর্থিক সমস্যা, তাদের জীবন কত দুর্বিষহ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, কত বাড়িতে সেই মন্দ শয়তান দিয়াবলের কার্য, দেবদেবীর মূর্তি পূজা হয় প্রভু, সব কিছু থেকে তুমি তাদেরকে ছুটকারা দাও প্রভু। সমস্ত শয়তান মন্দতা দিয়াবলের কাছ থেকে তুমি বেরিয়ে আসতে সাহায্য করো, তারা যাতে তোমার সত্যের আত্মা আরাধনা করতে পারে, সবাই যাতে জানে যে তুমি একমাত্র সেই সদাপ্রভু ঈশ্বর। পৃথিবীর মাঝে আর আকাশের নিচে এমন কোনো নাম নেই যে নামে পরিত্রাণ দেয়, সেই যিশু নামই পারে। তাই ঘরে কোনো দেবদেবীর মূর্তি, শয়তান দিয়াবলের প্রতিমূর্তি যেন না থাকে, তারা যেন তোমার সপরিবারে তোমার আরাধনা করে, স্তুতি করে, তোমার মহিমা গৌরব প্রশংসা করে, ধন্যবাদ করে। হ্যাঁ প্রভু গো, তুমি তো মানুষের কাছ থেকে কিছুই চাও না, শুধু তোমার ধন্যবাদ বলি চাও। জগতের মানুষদের মতন সেই তারা ভরি ভরি মালসা প্রসাদ, নানা ফুল বেলপাতা, তারা নানান রকমের কত ধূপ ধুনা দিয়ে থাকে, কিন্তু তুমি সেই একমাত্র মহান ঈশ্বর প্রভু, তুমি মানুষের কাছ থেকে কোনো কিছু চাও না। তারা শুধু সত্য হৃদয়ে তোমার যদি ধন্যবাদ করে, তারা পবিত্রতায় যদি জীবনযাপন করে আর তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল মেনে চলে, তাতেই তুমি সন্তুষ্ট খুশি। তাই প্রভু, তোমার সন্তানরা জগতের মাঝে যারা আছে তারা যেন জানে বোঝে যে তুমি জগতের মানুষের কাছ থেকে কিছুই চাও না। প্রভু গো, এই জগতের মাঝে সমস্ত বস্তুই তো তুমি সৃষ্টি করেছো, সোনা রূপ গহনা গাটি ফল মূল বেলপাতা, যা এই জগতের সমস্ত বস্তুই তো তুমি সৃষ্টি করেছো। আবার তোমার সমস্ত বস্তু নিয়ে আমরা তোমাকে দিই, তাহলে এটা কেমন হলো পিতা? তুমি আমাদের জন্য যা দিয়েছো, যেটা আমাদের এই শরীর দেহ মন আত্মা, আমরা যদি সত্যি সত্যি তোমাকে যদি প্রেম করি ভালোবাসি, তাহলে আমাদের এই দেহ মন আত্মা শরীরকে তোমার চরণতলে দেব, আর তোমার ইচ্ছা যা তুমি আমাদের জীবনে দেখাতে চাইছো আমরা সেই মতো চলবো, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করব, তাহলেই হবে আমাদের সম্পূর্ণরূপে তোমার কাছে কিছু দেওয়া। কিন্তু জগতের মানুষ আজকে তা বোঝে না প্রভু, তারা তাদের মতন করে ভাবে, সেই জগতের সেই নানান রকম বিধর্মীয় জাতির মানুষদের মতন করে ভাবে। তুমি তাদের আজকের জ্ঞান বিবেক বুদ্ধি চিত্ত প্রজ্ঞা দান করো, যারা তোমার সত্যের আত্মায় আরাধনা করে, যারা তোমায় প্রেম করে ভালোবাসে প্রভু, তারা যেন তোমার সেই বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে। তা আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তোমার হস্তে চরণতলে দিই প্রভু। তুমি যা ইচ্ছা করো, তুমি যা চাহিদা করো আমাদের জীবনের জন্য তাই করো প্রভু। অনন্ত জীবন পর্যন্ত তুমি আমাদের ধরে থাকবে, কোনো মতে হাত ছাড়বে না। আমাদের দুঃখ কষ্ট ব্যথা বেদনায় তুমি সর্বদা সাথে থাকবে প্রভু, তুমি কোনোদিন হাত ছাড়বে না। কারণ তুমি তোমার বাক্যে বলো যে আমি তোমার ঈশ্বর প্রভু, তোমার সর্বদা দক্ষিণ হস্ত দ্বারা ধরে রাখবো, আর আমি তোমার অনন্ত জীবন পর্যন্ত নিয়ে যাব। আজকে প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি, তোমার যত সন্তানরা তোমার নামে এই ভিডিও প্রার্থনা দেখছে এবং প্রার্থনা করছে প্রভু, তাদের সমস্ত দুঃখ কষ্ট রোগ শোক, তাদের সমস্ত ফাইন্যান্সিয়াল প্রবলেম, তাদের সমস্ত জীবনের কঠিন খারাপ পরিস্থিতি তুমি দূর করো যীশু নামেতে। তাদের সমস্ত সমস্যা থেকে ওঠাও প্রভু যীশু নামেতে। তাদের পরিবারের সকলকে তুমি বিশ্বস্ত বানাও তুমি যীশু নামেতে। আজকে যারা হসপিটালাইজড আছে, সমস্ত হসপিটাল থেকে ছুটকারা দিয়ে সুস্থ চাঙ্গা করো। আজকে যতজন বিশ্বাসী সন্তানদের পরিবারে অসুস্থতায় আছে, তুমি সমস্ত সুস্থতা পরিণত করো প্রভু। আজকে যতজন দিদিভাই দাদাভাইরা তাদের আর্থিক সমস্যায় দুঃখে কষ্টে জীবন যাচ্ছে প্রভু, তুমি সমস্ত যেই দুঃখ কষ্টের জীবনকে দূর করো যীশু নামেতে। কারো সেই জায়গা জমি নিয়ে ঝগড়া অশান্তির সৃষ্টি হচ্ছে, কোর্ট কাচারি কেস চলছে প্রভু, সমস্ত শয়তান দিয়াবলের কার্যকে তুমি ভেঙে চুরে গুড়িয়ে দাও যীশু নামেতে। আজকে যে সকল সন্তানদের সেই সকল কাজ বন্ধ হয়ে আছে, তারা বাইরে বিদেশে যেতে চাইছে, তাদের যে সকল সেই ভিসা আটকে আছে প্রভু গো, তাদের সমস্ত ভিসাকে তুমি কনফার্ম করো যিশু নামেতে। আজকে যতজন সন্তানরা বাইরে বিদেশে কাজ করে প্রভু গো, তাদের সুস্থ সুন্দরভাবে যেতে আসতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। যে সকল সন্তানরা কোনো কাজ পাচ্ছে না প্রভু, তাদের কাজের হাত তুমি রাখো প্রভু গো, তাদের সুন্দর ভালো কাজ জবকে পেতে তুমি সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। আজকে যতজন খ্রিস্টতে থাকা বিশ্বাসী সন্তানরা তোমার কাছে প্রার্থনা যাচনা করে, তাদের মনের অবক্তব্য প্রার্থনা যাচনা তুমি সব কিছু জানো, তাদের কি প্রয়োজন দরকার পিতা তুমি তা জানো। তুমি দেখো, শোনো, উত্তর দাও প্রভু যীশু নামেতে। তোমার কাছে আজকে বিনতি প্রার্থনা করি সুন্দর সকালে সুন্দর দিনে। আর যতজন সন্তানরা তোমার কাছে প্রার্থনা করছে প্রভু, তুমি উত্তর দিচ্ছ, কারণ তুমি আমাদের প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর পিতা। তুমি কোনো মতে তোমার সন্তানদের প্রার্থনা ফেলো না প্রভু। প্রভু গো, তোমার কান এত বধির নয় যে তুমি শুনতে পাও না, তোমার হাত এত খাটো নয় যে তুমি ধরতে পারো না, তোমার চোখ এত ঝাপসা নয় যে তুমি শুনতে পারো না। স্বর্গ তোমার সিংহাসন পিতা, পৃথিবী তোমার পাদপৃষ্ঠ। তুমি সমস্ত জগতের মানুষকে নিরীক্ষণ করছো। তুমি মনের মর্মভেদী চিন্তা ভাবনার সূক্ষ্ম বিচারক পিতা। তুমি তোমার সন্তানদের যা কিছু প্রয়োজনীয়তা চাহিদা তুমি মেটাও প্রভু। আজকে এই সুন্দর দিনে সুন্দর সকালের ভার প্রভু তোমার হস্তে চরণতলে দিই প্রভু। যতজন সন্তানরা তোমার নামে প্রার্থনা যাচনা করে নত নম্র হয়ে বিশ্বাসপূর্বক তাদের সমস্ত জীবনের ভার তোমার হাতে তুলে দেয় প্রভু, তুমি তাদের জীবনকে চালাও প্রভু গো। তাদের চোখের জলকে মুছিয়ে দাও প্রভু। আজকে তাদের সমস্ত দুঃখ কষ্টকে তুমি শেষ করো যিশু নামেতে। শয়তান দিয়াবলের সকল জোয়ালিকে ভাঙতে সাহায্য করো তুমি যিশু নামেতে। অনুগ্রহ করো, আশীর্বাদ করো। তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট পিতা। ধন্যবাদ করি প্রভু যীশু তোমার মহিমা দয়া কৃপা করুণার জন্য। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব তোমারই হোক প্রভু গো। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি একমাত্র আমাদের সেই রাজাধিরাজ মহান ঈশ্বর প্রভু। প্রভু গো, তোমার চরণতলে এই সুন্দর সুন্দর সময়ে এসেছি প্রভু। তুমি আমাদেরকে মনোনীত করেছো, ডেকেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু গো, তোমার চরণতলে রাখি আমাদের সমস্ত দেহ মন আত্মাকে, আমাদের সমস্ত জীবন গতিকে তুমি তোমার মতো করে আমাদের ভেঙে চুরে গড়ে নাও প্রভু গো। সারাদিনের সমস্ত ভারকে নিয়েছো আর তুমি আমাদের এই সুন্দরভাবে আমাদেরকে আসতে সাহায্য করেছো। জগতের সমস্ত কাজকর্মকে আমরা ফেলে দিয়ে আমরা তোমার কাছে নত নম্র হয়ে বিশ্বাসপূর্বক আসি। আমাদের সমস্ত দেহ মন আত্মাকে তোমার চরণতলে নত নম্র করে আসি, কারণ তুমি সেই মহান ঈশ্বর প্রভু, আমাদের সেই মনের মর্মভেদী চিন্তা ভাবনার সূক্ষ্ম বিচারক পিতা তুমি। প্রভু গো, আমরা তোমার কাছে আমাদের সমস্ত আত্মিকতার বরদান চাই। জগতের যা কিছু তা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু তোমার যে সেই আত্মিক বরদান যা আমাদের জন্য অনন্ত জীবন পর্যন্ত নিয়ে যাবে তা আমাদেরকে দান করো প্রভু গো। আমাদের তুমি বিশ্বাসে এমন অটুট করো যাতে কোনো বিপদ, সংকট, সমস্যা, ঝড়, তুফান এবং আমাদের জীবনে যত কঠিন খারাপ পরিস্থিতি আসুক না কেন, তোমার সেই বিশ্বাস থেকে আমরা টলে না যাই প্রভু, সেই রকম বিশ্বাস আমাদের দান করো। তোমার সেই বাক্যের জ্ঞান আমাদের এমনভাবে দাও যাতে শয়তানের সকল ছল চাতুরি, শয়তানের সকল জোয়ালি, শয়তানের সমস্ত ফাঁদ কেটে যেন আমরা বেরিয়ে আসতে পারি। আমাদের জীবন পথে চলার জন্য তোমার সেই বাক্য সকল আমাদের সাথে থাকুক প্রভু। তোমার বাক্য সকল যেন আমাদের হৃদয় দেশে কণ্ঠহার করে রাখি প্রভু গো। আজকে তোমার কাছে বিনতি প্রার্থনা করি তোমার সন্তানদের জন্য, যারা তোমার পথে আমরা বিশ্বস্ত রেখে জীবনকে চালাচ্ছি প্রভু, আমরা যেন শেষ দিন পর্যন্ত আমাদের এই চরণ সকল তোমার প্রতি বিশ্বাস রেখে চলে। আমরা ডায়ে বাঁয়ে এদিক ওদিক না তাকাই, কিন্তু তোমার সে অনন্ত জীবনের পথ সকল ফলো করে তোমার পদাঙ্ক অনুসরণ করে যেন আমরা চলি। তুমি তো সেই আমাদের জীবন্ত পিতা ঈশ্বর প্রভু, তুমি আমাদের সেই জীবনের পথ দেখিয়েছ। জগতের মানুষ আজকে তোমায় গ্রহণ করেনি, বিশ্বাস করেনি, মাঝে এখনো পর্যন্ত রেখেছে প্রভু, তার জন্য ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি প্রভু। তোমার দয়া কৃপা করুণা আমাদের সাথে শেষ দিন পর্যন্ত থাকবে, সে অনন্ত জীবন পর্যন্ত থাকবে। কিন্তু আমরা মানুষ, আমাদের জাগতিক চাহিদা প্রয়োজনীয়তার জন্য আমরা তোমার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। জাগতিক চাহিদা প্রয়োজনের জন্য আমরা শয়তান দিয়াবলের দিকে চলে যাই। আজকে প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি, যতজন সন্তান তোমার প্রতি বিশ্বস্ত হয়েছে, শুধু এই আমাদের গুগল মিটে, আমাদের গ্রুপে, আমাদের মিনিস্ট্রিতে নয় প্রভু, যত বিশ্বাসী সন্তানরা জগতে আছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে প্রভু, যত জাতি ধর্ম ভেদের মানুষ আছে প্রভু, সবাই যেন তোমাকে জানে বুঝে বিশ্বাস করে, তোমার প্রতি শেষ দিন পর্যন্ত বিশ্বাসে স্থির থাকে, অটুট রাখে প্রভু গো। তাদের মন হৃদয় আত্মাগুলোকে তুমি কাভার করো, তোমার দয়া কৃপা করুণার মধ্যে তুমি তাদেরকে রাখো প্রভু গো। আজকে প্রভু তোমার যে সকল বিশ্বাসী সন্তানরা তোমাকে জেনেছে, বুঝেছে, বিশ্বাস করেছে, তারা কিভাবে কেমনভাবে বিশ্বাস রেখেছে প্রভু আমি জানি না, কিন্তু তাদেরকে তুমি আত্মিকতায় সেই বিশ্বাস সকল দাও যে তুমি আমাদের জন্য সেই অনন্ত জীবনের পথ, তুমি আমাদের জন্য সেই একমাত্র অনন্ত জীবনের রাস্তা এবং আমাদের দ্বার সকল তুমি। তুমি তোমার সেই সন্তানদেরকে একত্রিত করো অনন্ত জীবনের পথে নিয়ে যাওয়ার জন্য। বিশ্বাসে, ধৈর্যে, প্রেমে, সমস্ত কার্যকারিতায় তুমি বল শক্তি দান করো। তুমি তোমার সন্তানদের সমস্ত পথের সাথে থাকো। তোমার সন্তানরা যদি অনুভব করে, দেখে, বোঝে যে তুমি তাদের জন্য যে সকল আশীর্বাদ প্রত্যেক দিন করছো, সেই আশীর্বাদ জগতের কোনো কিছু টাকা পয়সা ধন সম্পদের থেকে বড় নয়। প্রভু আজকে তোমার সন্তানদের যে প্রতিদিনের প্রয়োজনীয়তা তুমি মিটিয়ে দিচ্ছ প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। আমরা জগতের মাঝে এখনো পর্যন্ত তোমার অনুগ্রহে স্থির আছি, আর শেষ দিন পর্যন্ত যেন স্থির থাকতে পারি প্রভু, সেই আশীর্বাদ অনুগ্রহ করো। প্রভু আমাদের তো কোনো যোগ্যতা ছিল না, কিন্তু তুমি আজকের আমাদেরকে তোমার সন্তান রূপে গড়ে নিয়েছো। তুমি আমাদেরকে একটু একটু করে তোমার বাক্য দ্বারা পরিবর্তন করে তোমার প্রতি বিশ্বাসে এমন স্থির অটুট বানাচ্ছ হ্যাঁ প্রভু গো, তুমি এই মুহূর্তে আশীর্বাদ করো, তোমার সন্তানদের দয়া কৃপা করুণা করো, আশীর্বাদ করো। যতজন সন্তানরা তোমার প্রতি বিশ্বস্ত, তোমাকে জানে বোঝে বিশ্বাস করে, তুমি সকলকে জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। প্রভু গো, তুমি সর্বদা তোমার সন্তানদের ধরে রেখেছো, শেষ দিন পর্যন্ত ধরে থাকবে। তোমার নামে বিশ্বাস করে এসেছি, শেষ দিন পর্যন্ত যেন বিশ্বস্ত থাকি। তুমি সেই দয়া কৃপা করুণাতে তোমার সন্তানদেরকে রাখো, আশীর্বাদ করো। সকল শয়তানের জুয়ালি ভাঙতে সাহায্য করো এবং তোমার ধার্মিকতায় পবিত্রতায় জীবনযাপন করতে আমাদের সাহায্য করো, শক্তি প্রদান করো, অনুগ্রহ দান করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি জীবন্ত জাগ্রত প্রভু, তোমার চরণতলে নতনম্র হয়ে আসি প্রভু গো এই সুন্দর সময়ে। প্রভু, তুমি যে আমাদেরকে এত ভালোবাসো, প্রেম করো, তার প্রমাণ সর্বদা তুমি আমাদেরকে দাও যে আমি তোমার সর্বদা হাত ধরে আছি। জগতের সবাই ছেড়ে যাবে, জগতের সবাই তুচ্ছ করবে, বাজে মন্দ কথা বলবে, কিন্তু আমি ঈশ্বর প্রভু তোমার সাথে আছি, তোমার আশীর্বাদ অনুগ্রহ করছি। আজকে প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি নতনম্র হয়ে, যে সকল সন্তানরা তোমার মণ্ডলী ভব চার্চে যায় প্রভু, তাদের পরিবার পরিজনেরা তাদের বাজে মন্দ কথা বলে, তাদের সেই তুচ্ছ করে, তাদের সেই ঝগড়া অশান্তি সৃষ্টি করে, তাদের হাজব্যান্ড স্বামীরা, তাদের পরিবার পরিজনের আরও অনেক সদস্যরা, তুমি সেই সকল সন্তানদেরকে পাপের পথ থেকে ফিরতে সাহায্য করো, মনকে পরিবর্তন করতে তুমি সাহায্য করো। প্রভু গো, আমরা এইখানে অনেক অধিকাংশ বিশ্বাসী সন্তানরা আছি, যেখানে আমরা সমস্ত একটা অন্য ধর্মের জাতি থেকে আসা, কিন্তু তুমি আজকে তোমার প্রতি বিশ্বস্ত করেছো। তুমি তো কোনো জাতি ধর্ম ভেদের নও, তুমি তো আমাদের সমস্ত তোমার সন্তানকে করেছো। যে কেউ তোমার উপর বিশ্বাস করে সে তোমার সন্তান হয়। তুমি তো কোনো রকম জাতি ধর্ম ভেদ করোনি প্রভু গো। তুমি কোনো উঁচু নিচু, তুমি কোনো বড় ছোট, তুমি কোনো রাজা, তুমি কোনো গরিব দুঃখী কিছু করোনি, তুমি সবাইকে সমান রূপে করেছো প্রভু গো। তাই তোমার চরণতলে রাখি তোমার সেই সন্তানদেরকে, যারা আজকে ধর্ম বলে মনে করে খ্রিস্টিয়ানদেরকে, যারা আজকে সেই খ্রিস্টতে থাকা বিশ্বাসীদেরকে ধর্ম পরিবর্তন বলে মনে করে, তাদের তুমি সঠিক সত্যটা জানতে বুঝতে সাহায্য করো। তুমি তাদের হৃদয় অন্তরাত্মায় কথা বলো, তুমি যিশু নামেতে তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। ও মহান পিতা প্রভু যীশু, তুমি একমাত্র জীবন্ত জাগ্রত পিতা ঈশ্বর প্রভু, তুমি সকলকে হৃদয় অন্তরাত্মায় কথা বলতে পারো আর সকলকে মনকে পরিবর্তন করে তোমার প্রতি বিশ্বস্ত বানাতে পারো। আমরা জগতের মাঝে বললে মানুষ বাজে মন্দ কথা তারা হয়তো আঘাত করতে পারে, বাজে মন্দ কথা তারা তর্ক বিতর্ক দ্বারা ঝগড়া অশান্তি দ্বারা হয়তো করতে পারে, কিন্তু তুমি সে একমাত্র মহান ঈশ্বর প্রভু, সমস্ত সমস্যা সমাধানকারী ঈশ্বর প্রভু, তুমি সমস্ত মানুষের সেই বাজে মন্দ কথাকে বন্ধকারী ঈশ্বর করি প্রভু গো, তুমি সমস্ত মানুষের মুখকে বন্ধ করতে পারো প্রভু। তোমার চরণতলে রাখি তোমার সন্তানদেরকে, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো, তুমি ব্লেস করো, তুমি সন্তানদের জীবনে মহিমা কার্য সাধন করো প্রভু। যতজন সন্তানরা তোমার প্রতি বিশ্বস্ত, তাদের পরিবারের সবাইকে বিশ্বস্ত বানাতে তুমি সাহায্য করো। জানি না প্রভু তাদের পরিবারের কত সদস্য কিভাবে তারা প্রভুকে জানে ডাকে। আমি প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি তাদের সমস্ত সপরিবারের সবাইকে একভাবে তোমার চরণতলে আসতে সাহায্য করো। আমাদের এই গুগল মিটে থাকা, আমাদের গ্রুপে থাকা যত বিশ্বাসী সন্তানরা আছে তাদের পরিবারে সবাইকে তোমার প্রতি বিশ্বস্ত বানাতে, মনকে পরিবর্তন করতে তুমি সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। আজকে প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি সেই সকল মা বোনেদের জন্য যাদের সেই পিরিয়ডসের সমস্যা, ব্যথা যন্ত্রণা তারা কাতরায় প্রভু, তারা সেই সহ্য করতে পারে না, সেই সকল ব্যথা যন্ত্রণাকে তুমি দূর করো যীশু নামেতে। সমস্ত শয়তান দিয়াবলের মন্দ ব্যথা যন্ত্রণাকে আউট করো তুমি যীশু নামেতে, দূর করো তুমি যীশু নামেতে। তাদের শরীর দেহ মন থেকে তুমি দূর করো যীশু নামেতে। তুমি স্পর্শ করো প্রভু, আশিস অনুগ্রহ করো। হ্যাঁ প্রভু, সেই বেদনাদায়ক ব্যথা যন্ত্রণা সবকিছু দূর করো যীশু নামেতে। তুমি অনুগ্রহকারী ঈশ্বর প্রভু, তুমি সমস্ত সন্তানদের সেই ডাক্তার ওষুধ সমস্ত কার্যকারী ঈশ্বর পিতা প্রভু, তুমি সেই কার্য করো তোমার সন্তানদের। তারা জগতে কত ডাক্তার ওষুধপাতি, জগতে কত ডাক্তার ওষুধপাতি দেখায়, তারা কত রকমের এক্স রে ইঞ্জেকশন কত কি করে ডাক্তার দেখায়, কিন্তু তুমি সে একমাত্র ডাক্তার, তুমি সে একমাত্র ওষুধের ওষুধ প্রভু। তুমি তোমার সন্তানদেরকে দয়া করো, কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমার সন্তানদের কোনো মতে বিচলিত হতে দিও না, রোগের শোকে পড়ে থাকতে দিও না। তুমি মহান ঈশ্বর পিতা, তোমার সন্তানদের দয়া কৃপা করুণাতে তুমি শেষ দিন পর্যন্ত নিয়ে চলো প্রভু। হ্যাঁ প্রভু, তুমি দেখাও তোমার সন্তানদের জীবনে সেই সাক্ষ্য আশীর্বাদ যে জগতের মাঝে কত কবচ তাবিজ মাদুলি ওষুধপাতি, কত ডাক্তার কত কি করেছি, কোনো কিছুতে কিছু হয়নি, কিন্তু তোমার কাছে যখন বিশ্বাস করে প্রার্থনা যাচনা চাওয়া হয় প্রভু, তুমি তখন উত্তর দিয়ে থাকো, তোমার সন্তানদের আশীর্বাদ অনুগ্রহ করে থাকো। তাই প্রভু তোমার হস্তে চরণতলে দিয়ে সমগ্র মা বোনেদেরকে যাদের এই সকল ব্যথা যন্ত্রণার সমস্যা, তাদের এই পিরিয়ডসের সমস্যা তুমি দূর করো যীশু নামেতে। তুমি অনুগ্রহ করো, আশীর্বাদ করো প্রভু। হ্যাঁ প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি যীশু নামেতে। তুমি মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার ধন্যবাদ প্রশংসা গৌরব করি প্রভু, সকলকে জীবনে আশীর্বাদ করছো প্রভু। তোমার সন্তানদেরকে শেষ দিন পর্যন্ত ধরে থাকতে সাহায্য করো, যাতে তোমার সেই বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করতে পারে, শয়তানের সকল জুয়ালি ভাঙতে পারে এবং তোমার কার্যকারিতায় বাড়তে পারে। কারণ দিন সন্নিকট প্রভু, আর আমরা কতদিন বসে থাকবো, কতদিন চুপ থাকবো, কতদিন আমরা সেই অবোধ সন্তানদের মতো জীবনযাপন করব। কিন্তু তুমি মহান ঈশ্বর প্রভু, তুমি আমাদের বল শক্তি, তুমি আমাদের সেই একমাত্র জীবন পথে চলার জন্য সমস্ত আশীর্বাদ অনুগ্রহ করে থাকো। তুমি আমাদের পৃথিবীর কোনায় কোনায় নিয়ে যাবে এবং জগতের সমগ্র মানুষের কাছে সাক্ষ্য স্বরূপ বানাবে। তাই প্রভু তোমার চরণতলে দিই তোমার সমগ্র সন্তানদেরকে, তুমি যেমন কর্ম আমাদেরকে দিয়ে করাতে চাও তেমন করাও প্রভু। আমাদের ইচ্ছা নয় পিতা, তোমার ইচ্ছা সর্বদা আমাদের জীবনে পূর্ণ হোক। আর আমরা বিশ্বাস করি যে তোমার ইচ্ছা সকল উত্তম, যা আমরা সেই মতো চলতে পারি প্রভু গো। হ্যাঁ প্রভু, তোমার সন্তানদের রাখি তোমার চরণতলে, তুমি দয়া কৃপা করুণা করো, আশীর্বাদ অনুগ্রহ করো। সকল সন্তানদের সপরিবারের সবাইকে একসঙ্গে তোমার প্রতি বিশ্বস্ত রেখে জীবনযাপন করতে তুমি সাহায্য করো প্রভু গো। আমরা যেন তোমার সেই সত্যের আত্মায় আরাধনা করি, তোমাকে সাথে নিয়ে তোমার বাক্য সকল আমাদের হৃদয়ে কণ্ঠহার করে নিয়ে যেন চলতে পারি। তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো প্রভু গো। আর কতদিন, আর কতদিন এইভাবে আমাদের জীবন তছনছ হবে, কিন্তু তুমি মহান ঈশ্বর প্রভু আমাদের সেই জীবন ভগ্নচূর্ণ হৃদয়কে তুমি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে গড়ে নেওয়ার ঈশ্বর প্রভু, তুমি তোমার সন্তানদের সেই ভগ্নচূর্ণ হৃদয়কে গুছিয়ে সুন্দরভাবে তোমার জীবনের পথে তুমি চলতে সাহায্য করো। তাদের সেই প্রেমে, ভালোবাসায়, সহিষ্ণুতায়, আনন্দে, খুশিতে, শান্তিতে থাকতে তুমি সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। ধন্যবাদ পিতা, পুত্র, পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা সকল চাইলাম, তুমি দেখলে, শুনলে আর উত্তরকে দিলে। Amen, amen, amen.
সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, আমাদের এই ভিডিও প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে এবং ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ অনুভব করেন, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন বিশ্বাসী সন্তানদের কাছে বেশি বেশি করে। আর আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা আগে দেখতে পান। কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, আর সাবস্ক্রাইব করলে আপনারা আগে নোটিফিকেশান পাবেন নতুন ভিডিওর জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.